বুধবার সকালে শহরে প্রাণকেন্দ্রে থাকা অফিসটিলা এলাকার সুনীতি সাইকেল স্টোর্স ও জলি স্টিল ইন্ডাস্ট্রিজে চুরির ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে গিয়ে চুরি যাওয়া দুটি দোকানে সরজমিনে তদন্ত করে এবং জানতে পারে পাশের অপর একটি পুজো সাইকেলের দোকানে প্রবেশের চেষ্টা চালিয়েও ব্যর্থ হয় চোরের দল। ধর্মনগর থানার মহিলা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর রুমা দেববর্মা জানান, খবর পেয়ে ঘটনাস্থলে এসে ঘটনার সত্যতা খুঁজে পেয়েছেন। সুনীতি সাইকেল স্টোর্স ও জলি স্টিল ইন্ডাস্ট্রিজ থেকে নগদ অর্থ সহ মূল্যবান সামগ্রী নিয়ে গেছে চোরের দল।
একটা খবর পাইয়া আমরা কাছে তারা গেছে থানাতে যে দোকানে নাকি তিনটা দোকানে, অফিসে তিনটা দোকানে চুরি হয়েছে। তার লেগে আমি প্রাথমিক ইনভেস্টিগেশন আমি আইয়া প্রথম দেখলাম যে ঠিকই তিনটা দোকানের থেকে দুইটা দোকান চুরি হয়েছে, আর একটা দোকানে ঢোকার চেষ্টা করছে, শুধু ঢুকতে পারছে না, তারা দরজা বন্ধ আছে।
মোটামুটি ম্যাডাম, কটা নাগাদ এই চুরিকাণ্ড সংঘটিত হয়েছে একটা অনুমান?
এটা আনুমানিক রাত্রেই হইব।
রাত্রে হয়েছে। কোন কোন দোকানে হয়েছে চুরিটা?
জলি ইন্ডাস্ট্রি আর হচ্ছে কি বিজিত ভট্টাচার্যের দোকানে, সাইকেলের দোকানে চুরি হয়েছে।
সুনীতি cycle store.
হয়, সাইকেলের দোকানে চুরি হয়েছে, কিছু অর্থ টর্থ নিয়ে গেছে, কি শুধু জলি ইন্ডাস্ট্রি ঢুকছে। এখন দেখা যাক।
কি কি জিনিস নিছে আনুমানিক?
আর এত কিছু তো আর নেওয়ার তো কিছু নাই, দেখছি যতদূর তারা লুকের তারা লকার টকার ভাঙ্গা আছে, তো দেখছি যারা আসছিল টাকা নিয়ে গেছে।
নগদ অর্থ টর্থ কিছু?
এমন বেশি কিছু চুরি হয়েছে, মোটামুটি যা আসছিল টাকা পেয়ে গেছে, রাত্রে যা আসছিল নিয়ে গেছে।
এদিকে সুনীতি সাইকেল স্টোর্সের মালিক বিনায়ক ভট্টাচার্য জানান, সকালে দোকানে এসে ঘটনাটি প্রত্যক্ষ করে পুলিশে খবর দেন। তার দোকান থেকে নগদ 8-10 হাজার টাকা ও সাইকেলের মূল্যবান সামগ্রী নিয়ে গেছে চোরের দল। তিনি ধর্মনগর থানার পুলিশের ভূমিকা ও রাত্রিকালীন টহলদারি নিয়ে প্রশ্ন তুলেন।
প্রত্যেক দিনের মতো তো রাত্রে দোকান লাগিয়ে গেছি, সকালে আইলাম, আইয়া দোকান খুললাম, খুললা দেখি ক্যাশের উপরে সব ভাঙ্গা, ক্যাশ ড্রয়ার ভাঙ্গা, খাতা উতা এলোমেলো করা। পিছে দিয়ে গিয়ে দেখি উপরে সিঁড়ির রুমের দরজা ওয়াল ভাঙ্গা, ঢুকছে চোর দিকে, এই আর কি। তারপরে তো থানাত খবর দিলাম, তারা আইলো।
পুলিশ কি আইছিল?
হ্যাঁ, আইছিল।
কি কি নিছে মোটামুটি মনে করেন?
ক্যাশ মোটামুটি 8-10 হাজার টাকা আসলো খুচরা, বাংলা আনছিলাম কালকে এটি। আর তো কিতা অত জিনিসের মধ্যে কিচ্ছু নিল তো কইতে পারতাম না।
মোটামুটি কটা নাগাদ এই চুরি হয়েছে মোটামুটি মনে করেন?
এটা তো বুঝতাম পারছি না, দোকান তো লাগাই গেছে 10:30টার সময় রাত্রে, তারপরেই সকালে 8টা 8:15টায় দোকান খুলছি।
সকালে খোলার পরে দেখতে পাচ্ছি।
তারপরে
এমনি কি রাত্রিকালীন অফিস থেকে পুলিশ পহরা থাকেনি?
পাইছি না কোনোদিন, কইতাম পারি না ঠিক না।
ইতিমধ্যে সিসিটিভি ফুটেজে দুই চোরকে শনাক্ত করে পৃথক দুটি চুরির মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে ধর্মনগর থানার পুলিশ। এখন দেখার বিষয়, চোরের দলকে গ্রেপ্তার করতে কতটুকু সক্ষম হয় রাষ্ট্রপতি কালার্স প্রাপ্ত Tripura police. Bureau report, Riddhi network.